এখানে ডাক্তাররা এমন একটা ভুল করছে যে এই ভুলটার কারণে আজকে তিনি এরকম অসুস্থ। তো ওনার এখানে যেহেতু আলো খুব কম, এই জন্য আমি দেখাইতে পারতেছি না পুরো স্পষ্টভাবে। ওনার শরীরে কিন্তু এই যে দেখেন ওনার শরীরের অবস্থাটা কি, আপনারা এই যে আমি ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না আলো স্বল্পতার কারণে। এই যে এই যে দেখেন, এই যে এই যে তো ভাই দেখেন ওনার শরীরে কিন্তু অলরেডি একটা রোগের রোগ মানে দেখা দিচ্ছে আস্তে আস্তে আস্তে। তো এটা এখন মানে উনি পারতেছে না কাউকে বলতে, পারতেছে না সইতে। আসলে কিন্তু ওনা ওনার অনেক কিন্তু গরিব মানুষ। তো সেক্ষেত্রে দেখেন ওনার উনি ইনকামও করতে পারতেছে না, যেহেতু উনি অনেক অসুস্থ। শুধু আমি একদিকে দেখালাম, আরও আছে। তো দেখেন এটা সমস্যাটা কিন্তু আসলে রক্তের কারণে হয়েছিল ভাই, এটা কিন্তু রক্তের কারণে হয়েছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি কোনো পরীক্ষা করলাম না মনে করেন, তারপর আমি বলতেছি তার এই সমস্যাটা কিন্তু রক্তের কারণে হয়েছে। তো আমি যদি ভুল বলে থাকি, আমার ভুল ধরার মতন কিন্তু ভাই মিডিয়াতে অনেক লোকেই আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। তো আমি আজকে আপনাদের সামনে একটি রুগীকে নিয়ে সামনে উপস্থিত হয়েছি। তো এই হলো সেই লোক। তো এনার প্রায় এক বছর না, কতদিন ধরে আপনি কতদিন ধরে অসুস্থ?
এক বৎসর।
এক বছর।
এক বৎসর।
আচ্ছা, আপনার কি হয়েছিল আপনি একটু বলেন তো।
আগে প্রথম হয়েছিল জন্ডিস, তারপরে তারপরে ভালো হওয়ার পর তারপরে গায়ে আসে জ্বর, ওই জ্বর আর থামে না, পনেরো দিন পর পর জ্বর আসে।
আচ্ছা আচ্ছা, আপনি যখন ডাক্তার দেখাইছিলেন, ডাক্তাররা পরীক্ষা করার পরে আপনাকে মানে কোন রোগের কথাটা বলছিল, আপনাকে কি বলেছিল?
বলেছিল যে আপনার কোনো ইয়ে রোগ টোগ কিছু নাই, আপনি ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, আপনাকে নাকি বলেছিল যে ক্যান্সার হয়েছে, এরকম কি কোনো কথা বলেছিল কোনো ডাক্তারে?
না, জি না।
বলে নাই, কিন্তু তারপরও আপনি অসুস্থ।
তা তারপরে অসুস্থ হবে।
ও আচ্ছা আচ্ছা। তো ওনাকে ডাক্তাররা বলেছিল তার শরীরে কোনো রোগ নাই, কোনো রোগ ধরা পড়ে নাই। তো আমি আসার পরে যতটুকু ওনার ওয়াইফের কাছ থেকে, ওনাদের কাছ থেকে তথ্য পেয়েছি, ওনারা আমাকে যতটুকু স্টেটমেন্ট দিয়েছে, তো তার শরীরে রক্ত ভরা হয়েছে। রক্ত কতবার ভরা হয়েছিল?
সাত ব্যাগ।
সাত ব্যাগ রক্ত। এটা কোন হাসপাতালে?
ওটা বগুড়া, বগুড়া মেডিকেলে।
আচ্ছা, বগুড়া মেডিকেলে যখন আপনার শরীরে রক্ত ভরায়, তখন ডাক্তাররা বলছিল কি রক্ত শূন্যতার কারণে আপনার এই অবস্থা, না কি বলেছিল?
না না না, তা বলেনি।
কি বলেছিল?
রক্ত কম হয়েছে, আপনি রক্ত দেন, সে রক্ত দিছি সাত ব্যাগ।
আচ্ছা, এছাড়া কি কোনো রোগের কথা বলেনি আপনাকে? না?
জি না, জি জি না।
আচ্ছা আচ্ছা, তো দেখেন, উনি আসলেই কিন্তু একজন অসুস্থ মানুষ, কারণ একজন সুস্থ মানুষকে কখনো রক্ত সাত ব্যাগ রক্ত দেওয়া মানে দেওয়ার প্রয়োজন হয় না। তারপরও দেখেন ডাক্তাররা ওনার শরীরে রক্ত দিয়েছে সাত ব্যাগ, এরা রক্ত ভরাইতে বলছে, উনি রক্ত ভরাইছে। তো রক্ত ভরার ফলে আস্তে আস্তে এখন তার শরীরে এমন একটা অবস্থায় গেছে যে ওনার পনেরো দিন পর পর জ্বর আসতেছে, পনেরো দিন পর পর তার শরীরে জ্বর, মানে সে বেশিরভাগ মাসে অর্ধেক মাস হালকা পাতলা সুস্থ থাকে, এরপর পুরোপুরি না আর কি। আর পনেরো দিন একেবারেই অসুস্থ, বিছানার মধ্যে পড়ে থাকে, মানে উনি স্বাভাবিক থাকে না। তো দেখেন, উনি যখন প্রথমে অসুস্থ হয়েছিল, উনি যখন কোনো ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তারের উচিত ছিল যে ওনার একটা সুষ্ঠুভাবে ভালোভাবে ওনার পরীক্ষা করার পরে ওনার সেই অনুযায়ী তার ট্রিটমেন্ট নেওয়া। কিন্তু ডাক্তাররা পরীক্ষা করার পরে ধর ধরা পড়ে নাই রোগ, কিন্তু এরপরে তার শরীরে শুধু রক্ত দিতে বলছে। এখন দেখেন, তার শরীরে রক্ত দেওয়ার ফলে এখন তার কিন্তু মানে সে যদি সুস্থ হইতো তাহলে একটা কথা ছিল। তো আমরা যতটুকু জানি ভাই, যদিও ডাক্তারি অভিজ্ঞতা আমাদের ন্যূনতম বলতেও নাই, একটু হলেও কিন্তু আছে ভাই। আসলে কি মনে করেন যেহেতু কাজ করি কবিরাজি, তাই বলে যে আমাদের ওই জ্ঞানটা নাই সেটা কিন্তু ভুল, আমরা কিন্তু একটু হলেও ধারণা রাখি। তো সেক্ষেত্রে ডাক্তাররা যে আপনার সাত ব্যাগ রক্ত দিছে, আসলে রক্ত দেওয়ার পরে একজন শরীরের একজন মানুষের রক্ত আর একজন মানুষের শরীরে ঢুকালে আসলে কতটুকু মনে করেন যে উপকার বা কতটুকু ক্ষতি হতে পারে, এটাও কিন্তু আমাদের জানার প্রয়োজন। আপনার শরীরে পরপর পরপর যদি কারো রক্ত যদি অন্যজনের শরীরে ওর রক্ত যদি আমার শরীরে দেওয়া হয়, অবশ্যই ওই লোকটার শরীরের যে রক্ত, এই রক্তটা আসলে ঠিক আছে কি না এটা দেখে শুনে তারপরে আমার শরীরে রক্ত প্রবেশ করাতে হবে। অর্থাৎ আমার মনে হয় এখানে ডাক্তাররা এমন একটা ভুল করছে যে এই ভুলটার কারণে আজকে তিনি এরকম অসুস্থ। তো ওনার এখানে যেহেতু আলো খুব কম, এই জন্য আমি দেখাইতে পারতেছি না পুরো স্পষ্টভাবে। ওনার শরীরে কিন্তু এই যে দেখেন, ওনার শরীরের অবস্থাটা কি, আপনারা এই যে আমি ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না আলো স্বল্পতার কারণে। এই যে এই যে দেখেন, এই যে এই যে তো ভাই দেখেন, ওনার শরীরে কিন্তু অলরেডি একটা রোগের রোগ মানে দেখা দিচ্ছে আস্তে আস্তে আস্তে। তো এটা এখন মানে উনি পারতেছে না কাউকে বলতে পারতেছে না সইতে, আসলে কিন্তু ওনা ওনার অনেক কিন্তু গরিব মানুষ। তো সেক্ষেত্রে দেখেন ওনার উনি ইনকামও করতে পারতেছে না, যেহেতু উনি অনেক অসুস্থ। শুধু আমি একদিকে দেখালাম, আরও আছে।
তো দেখেন, এটা সমস্যাটা কিন্তু আসলে রক্তের কারণে হয়েছিল ভাই, এটা কিন্তু রক্তের কারণে হয়েছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি কোনো পরীক্ষা করলাম না মনে করেন, তারপর আমি বলতেছি তার এই সমস্যাটা কিন্তু রক্তের কারণে হয়েছে। তো আমি যদি ভুল বলে থাকি, আমার ভুল ধরার মতন কিন্তু ভাই মিডিয়াতে অনেক লোকেই আছে। আমি বললাম এটা কিন্তু তার পুরো সমস্যাটা রক্তের কারণে হয়েছে। আমি এই জন্য বলছি, একজনের রক্ত আর একজনের শরীরে প্রবেশ করার আগে তার রক্তটা ভালো করে টেস্ট করতে হবে, আসলে তার রক্তটা ঠিক নাকি রক্তের মধ্যে কোনো ভেজাল আছে। তো অনেক হাসপাতালে এরকম ভুলভাল মনে করেন যে রুগীকে যদি রুগীর রোগ ধরতে না পারে চিকিৎসা দিতে যায়, সেই রুগীকে আস্তে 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 মৃত্যুর মুখে ঢেলে দেয়। এইরকম কাজ কোনো ডাক্তার কোনো কবিরাজ করবেন না। আমি আপনাদেরকে বলছি, কোনো ডাক্তার কোনো কবিরাজ এরকম চিকিৎসা দিয়ে কোনো রুগীকে বিপদে ফেলাবেন না। যদি আপনারা রোগ ধরতে না পারেন, চিকিৎসা কখনো ওই রোগীর চিকিৎসা কখনো দিবেন না। আর যদি রোগ ধরতে পারেন তাহলে সুন্দরভাবে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করে হাসপাতাল থেকে বিদায় দিবেন। কিন্তু আপনারা তা না করে আপনারা কি করছেন না, লোকটার অবস্থা ভাই, এরকম হাজারো রুগী আমাদের কাছে আসে ভাই। আমি যদিও কোরআন হাদিসের সহি ভিত্তিক চিকিৎসা দিই, কিন্তু আমার সামনে যদি এরকম কোনো রুগী আসে ভাই, আমি এটার প্রতিবাদ না জানিয়ে আমি চুপ থাকতে পারি না। আমি এটার জন্য তীব্র নিন্দা জানাইলাম, প্রতিবাদ জানাইলাম hosain midea-র পক্ষ থেকে। যে সমস্ত ডাক্তাররা এরকম ভুলভাল কিছু বুঝ দিয়ে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলাইয়া এরকম মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে এরকম রক্ত যার তার রক্ত শরীরে ভরাইয়া এরকম বিপদের মধ্যে ফেলায়। আপনারা তো জানেন যে একটা মানুষের বাঁচার জন্য মূল শক্তি হচ্ছে মানুষের শরীর, ইয়া রক্ত। রক্ত যদি মানুষের ঠিক না থাকে সে সব দিক দিয়ে অসুস্থ হয়ে পড়বে। এখন রক্ত যদি আপনার ঠিক না থাকে, ওখান থেকে একটা মানুষের ক্যান্সার হতে পারে, এটা কিন্তু সকল ডাক্তাররা জানে, এটা অস্বীকার করার মতন কিছু নাই। তবে আর সকলেই তার জন্য দোয়া করবেন, আমিও তার জন্য দোয়া করতেছি। এরকম রোগ হওয়ার সম্ভাবনা খুব কমই আছে, যেহেতু আস্তে আস্তে উঠতেছে। তবে ভাই আমি বলছি আল্লাহ তাআলা যাতে তাকে তাড়াতাড়ি সুস্থ করে, সকলেই বিশেষ করে তার জন্য দোয়া করবেন। উনিও আপনাদের কাছ থেকে দোয়া চাবে। আর এরকম যদি কোথাও পেয়ে থাকেন এরকম কোনো রুগী, কোনো ডাক্তার যদি এরকম চিকিৎসা দিয়ে থাকে, খুব সতর্ক থাকবেন, আর ওই সমস্ত রুগীকেও সতর্ক করবেন আপনারা। তো ওনারা আপনাদের কাছ থেকে, উনি আপনাদের কাছ থেকে দোয়া চাবে, আপনারা সে কি বলে একটু তার কথাটা শুনবেন দয়া করে। সকলকে সালাম দিয়ে দোয়া
আসসালামু আলাইকুম, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ, আপনারা দোয়া করবেন।
আমি অনেকদিন ধরে অসুস্থ, যাতে আল্লাহ তাআলা আমাকে তাড়াতাড়ি সুস্থ
আল আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাকে আগে ভাগে যেন সুস্থ করে।
তাড়াতাড়ি সুস্থ করে। তো যাক, উনি আপনাদের কাছ থেকে দোয়া চেয়েছে, সকলেই তার জন্য দোয়া করবেন। তো সকলে আমার জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।